বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম, কিন্তু এখানে ওইরকম কিছু দেখানো হবে না, রাস্তাটাই বেশি। কারণ জীবনের মানুষের জীবনটাই হয়ে গেছে যে রাস্তার মতো সরু, মানুষ কিভাবে চলাফেরা করে সেটার অবস্থা, মানুষের জীবন কখন কোথার থেকে কোথায় নিয়ে যায়। রাস্তার যেমন কোনো আগামাথা থাকে না, কোন দিক থেকে কোন দিক চলে যায় ঠিকানা, ঠিক তেমনি আজকে আমি সেই রাস্তা দিয়েই দেখাচ্ছি আপনাদেরকে যে কার জীবন কখন কোথায় চলে যায়। আজকে আমি যেখানে যাচ্ছি সেখানে আমি 2008-এর পরে আর যাই নাই, কিন্তু আজকে আমি না গিয়ে আর এটা পারলাম না। ভিডিওটা আমার এক সপ্তাহ আগের। আমি এতদিন মানে বসে বসে শুধু চিন্তা করছি যে কিভাবে কি হলো, আমি এখানে বলছি কখনো যাব না, কিন্তু ঠিকই আমি আবার গেলাম। না যেয়ে পারলাম না, কারণ আমার এক পছন্দের একটা মানুষ, ভালোবাসার একটা মানুষ, সে না ফেরার দেশে চলে গেছে। তার শেষ মুখটা দেখার জন্য মানে আমার এই যাওয়া, এই জায়গাটা, এই পথটায়, মানে এটা আমি বললাম, মানে বলেই তো ফেললাম যে 2008-এ আমি রাগ করে, কারণ যেহেতু আমাকে মানে রীতিমতো আমাকে ঠকানো হয়েছিল, আমার সাথে মিথ্যা কথা বলা হয়েছিল, তারপর আমি রাগ করে বলছিলাম যে এই জায়গায় আমি আর কখনো যাব না, আমি মরে গেলেও যাব না। কিন্তু যাদের এখানে আমি যাচ্ছি তারা আমার সাথে করে নাই, যে আমার সাথে করছে সে আমার একদম কাছের মানুষ, কিন্তু কাছের মানুষ হলেও তখন আমি তার কাছের মানুষ হয়েও আমি মানে আমার কথা তার ভালো লাগতো না, সে আমার কথা শুনতো না। যখন শুনছে তখন তো আর আসলে তারও আর কিছু করার ছিল না। মানে আমার এইখানে একটা জায়গা ছিল, আমার একটা বাড়ি ছিল, সুন্দর আমি একটা বাংলো করছিলাম, সেটার কথাই আমি বলতেছি আপনাদেরকে। তো সেটা বিক্রি করে ফেলছিল আমার হাজব্যান্ড আমাকে না বলে, তার প্রয়োজনে, তার ফ্যামিলির প্রয়োজনে, সব কিছু মিলিয়েই। তো এই জন্য রাগ করে আমি ওইখানে আর যাই নাই। আমার ওই আপাটার বাসায়, আপার মেয়ে বিয়ে দিছে, ছেলে বিয়ে দিছে, দাওয়াত দিছে আপা, কিন্তু আমি যাই নাই। বলছি যে না আমি যাব না। তো এই তো দেখতে থাকেন, দেখেন সূর্যটা কীরকম। আমি আপার বাসা থেকেই, বারান্দা থেকেই ভিডিওটা করছি। দুলাভাইকে দেখলাম, খারাপ লাগলো। আর বিশেষ করে দেখা গেছে যে আমার হাজব্যান্ডের যে লিভার সিরোসিস হয়ে মারা গেছে, দুলাভাইয়েরও সেম অবস্থায়, যে লিভারে টিউমার হয়েছিল, তো ওটা থেকে দুলাভাইয়ের ক্যান্সার হয়ে গেছিলো। আমরা তারপরও চিকিৎসা করতে পারছি, কিন্তু দুলাভাইয়ের চিকিৎসাটা করতে পারে নাই। এক মাসের মধ্যেই মানে দুলাভাই সব শেষ, ধরা পড়ছে এক মাসের মধ্যেই সব শেষ। এই তো কবরস্থানেও জিয়ারত করতে গেছি আমরা, কবরস্থান মাটি দেওয়ার পরে, এটা 2 দিন পরের ভিডিও।
যে কবরস্থানে গেলাম, পরে জিয়ারত করলাম। তো কবরস্থানটাও ভাল লাগছে, সাথে মসজিদ, মাদ্রাসা সব কিছু মিলে। আপনারাও সবাই আমার দুলাভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। তার মতো মানুষ হয় না, মানে সে দুলাভাই হিসাবে বলবো না, সে মানুষ হিসাবে বলবো যে তার মতো মানুষ হয় না। যাই হোক, কষ্ট কষ্ট করে সবাই আমার ভিডিওটা একটু দেখবেন। এই তো গাড়িতে আমরা চলে আসতেছি, আর এখন ছোট ভাই বোন দুজন, মানে আমার ছেলে আর আমার ভাইয়ের মেয়ে দুইজন দুষ্টামি করতেছে। কি অবস্থা দেখতেই পারতেছেন। আমি আর আমার ভাইয়ের বউ আবার সাইডে বসে আছি, তা আমাদেরকে আর আমরা ধরি নাই, ওদের দুষ্টামিটাই ধরলাম যে শুধু আপনাদেরকে রাস্তা দেখালাম, আর কিছুই দেখালাম না। আর কথা বললাম, কথাটাই শুনলেন, তা তো হয় না। তাই আপনাদেরকে একটু আমাদের ফেসটাও দেখালাম। তো যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আর দুলাভাইয়ের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।